আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইতিহাস বইয়ের, ঠিক আছে, ইতিহাস বই তোমাদের তৃতীয় অধ্যায় থেকে অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে এবং বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে 35-36 নম্বর পৃষ্ঠায়, এই প্রশ্নগুলোর সমাধান আমরা দেখব। আচ্ছা, শুরুতে বহুনির্বাচনী প্রশ্নটা দেখো। এখানে বলছে যে তোমাদের গৌরবের রাজধানী কোথায় ছিল, ঠিক আছে, এই অ্যান্সারটা যে আমরা একটু দেখি। আচ্ছা, তাহলে খেয়াল করো, আমাদের এখানে বলছে গৌড়ের রাজধানী কোথায় ছিল, এটা হচ্ছে গ নাম্বার বিক্রমপুর। এবং হচ্ছে তাম্রলিপ্তি জনপদটি ছিল, এটা কোনটা হবে? এটা হচ্ছে খ নাম্বারটা হবে, 1 এবং 3, ঠিক আছে। সমুদ্র উপকূলবর্তী খুব নিচু আর্দ্র এবং স্থল বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত, খ নাম্বারটা হবে। এরপরে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, শিলা শীতকালীন ছুটিতে বাবা মার সাথে রাজশাহীর বরেন্দ্র জাদুঘর পরিদর্শনে যায়। তো সেখানে গিয়ে সে প্রাচীন নিদর্শনের সাথে পরিচিত লাভ করে। এর মধ্যে বিশেষ করে ছিল পাথরের চাকরিতে খোদাই করা লিপি। সে জানতে পারে এটি ছিল বাংলাদেশের পাওয়া প্রাচীন শিলালিপি এবং সম্রাট অশোকের সময় এই লিপি উৎকীর্ণ করা হয়েছিল। 3, শিলায় পরিচিত হওয়া নিদর্শনগুলো প্রাচীন কোন জনপদের ইঙ্গিত বহন করে? এটা খ নাম্বারটা 15। উক্ত জনপদটি প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ জনপদ, কারণ এটি, এটা খ নাম্বারটা হবে 1 এবং 2। সভ্যতার প্রাচীনতম নিদর্শন, সমৃদ্ধ নগরী হিসেবে পরিচিত, খ নাম্বারটা হবে 1 এবং 2। একটা সৃজনশীল প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, একটা ছবি দেওয়া আছে, তাই না? দেখতে পাচ্ছ এই ছবিটা দেখে অনেকেই হয়তো বা চিনতে পারতেছো এটা কোন কোথাকার স্টুডেন্ট, শালবন বিহার। তো এখানে দেখো জনপদ বলতে কি বোঝায়, আমরা যদি অন্তরটা দেখি জনপদ বলতে কি বোঝায়। প্রাচীনকালে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত হওয়া বাংলার অঞ্চলগুলোর সমষ্টিকে জনপদ বলে। আচ্ছা, গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল কোনটি? গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, ঠিক আছে, কর্ণসুবর্ণ। তো সপ্তম শতকের চৌনিক পরিব্রাজক। আচ্ছা, আমাদের এখানে যে একটা উত্তর আমরা হয়তো বা ভুল বলেছি, গৌড়ের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ, ক নাম্বারটা হবে, ঠিক আছে, আমরা বিক্রম বলে ফেলছি বলে কর্ণসুবর্ণ হবে। আচ্ছা, আমরা যে উত্তরটা দেখতেছিলাম খ নাম্বারটা, এটা দেখি। আচ্ছা, গৌড় শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। তো সপ্তম শতকের চৈনিক পরিব্রাজক হিউনং সাং এবং ভ্রমণ বৃত্তান্তে এর উল্লেখ পাওয়া যায় এবং 1960-এর দশকে প্রত্নতাত্ত্বিক কোনো অনুসন্ধানের প্রাপ্ত রাজবাড়ী সংঘের, ঠিক আছে, মাঠের সাথে লতমিশি এর ফলে এখন যথাযথভাবেই বলা যায় যে খননকৃত প্রত্নতত্ত্বের নিকট ছিল কর্ণ সুবর্ণ। এই পর্যন্ত লিখবা, আর লেখার দরকার নেই। উদ্দীপকে উল্লিখিত নিদর্শনটি প্রাচীন কোন জনপদে অবস্থিত ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকে উল্লিখিত নিদর্শন প্রাচীন সমতট জনপদে অবস্থিত। পূর্ব দক্ষিণ পূর্ব বাংলার প্রতিবেশী জনপদ হিসেবে ছিল সমতটের অবস্থান। এই অঞ্চলে ছিল আর্দ্র নিম্নভূমি। কেউ কেউ মনে করেন সমতট বর্তমান কুমিল্লার প্রাচীন নাম, আবার কেউ মনে করেন কুমিল্লা ও নোয়াখালীর অঞ্চল নিয়ে সমতট গঠিত হয়েছিল। এবং তবে 7 শতক থেকে 12 শতক পর্যন্ত বর্তমান ত্রিপুরা জেলা ছিল সমতটের অন্যতম অংশ।
তারপর বাকি অংশগুলো এখান থেকে দিবা, যেন উদ্দীপকে আমরা শালবন বিহারের চিত্র দেখি, এখান থেকে এটুকু লিখে দিবা আর কি, তেমন কিছু না। তুমি কি মনে করো উক্ত জনপদটি প্রাচীন বাংলার সবচেয়ে উন্নত জনপদ? উত্তর সপক্ষে যুক্তি দাও। না, উক্ত জনপদ অর্থাৎ সমতট জনপদটি প্রাচীন বাংলার সবচেয়ে উন্নত জনপদ ছিল না বলে আমি মনে করি। হ্যাঁ, প্রাচীন বাংলার সবচেয়ে উন্নত জনপদ ছিল পুণ্ড। সমতট জনপদটি কুমিল্লা নোয়াখালী অঞ্চলে নিয়ে গঠিত হয়েছিল। এই জনপদে দেব রাজবংশের রাজারা বিভিন্ন ধরনের স্থাপত্য, নির্মাণ শৈলী, শিল্পকলা ইত্যাদি অবদান রেখেছেন। এছাড়াও জনপদের অন্তর্ভুক্ত ময়নামতি অঞ্চল তখনকার সময়ে বৌদ্ধ সংস্কৃতির অন্যতম আশ্চর্য কেন্দ্রে পরিণত হয়েছিল। এর নিদর্শনরূপ রয়েছে অনেকগুলো বৌদ্ধ বিহার, যেমন আনন্দ বিহার, ভোজ বিহার ইত্যাদি। বৌদ্ধ ভিক্ষুকরা অঞ্চলে এসে তাদের ধর্মীয় শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন। তাছাড়া গঙ্গা এবং বাগির ভিতর, ঠিক আছে, পূর্ব তীর থেকে মেঘনা নদীর মোহনা পর্যন্ত এই অঞ্চলের বিস্তৃত বিদ্যা জনপদ নৌবাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল। প্রাচীন বাংলা জনপদগুলোর মধ্যে পুণ্ড অন্যতম। পুণ্ড নামে এটি জাতি জনপদ গড়ে উঠেছিল। পুণ্ডদের রাজধানীর নাম ছিল পুণ্ড্রনগর। পরবর্তীতে এর নাম রাখা মহেন্দ্রনগর, ঠিক আছে। মহেন্দ্রনগর কয়েক শতাব্দীকাল পরাক্রমশালী মৌর্য, গুপ্ত, পাল, সেন রাজবংশের প্রাদেশিক রাজধানী ছিল। বর্তমানে বগুড়া, রংপুর, দিনাজপুর, রাজশাহী জেলা জুড়ে ছিল বিস্তৃত ছিল পুনর্জনপদ। বগুড়া থেকে 7 মাইল দূরে মহেন্দ্রনগর প্রাচীন পুণ্ড্রনগরের ধ্বংসাবশেষ বলে পণ্ডিতরা ধারণা করে থাকেন। ঠিক আছে, মোটামুটি এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা। তো এই ছিল সমাধান। পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ থেকে দেখব। ধন্যবাদ সবাইকে।